তো আল্লাহ তাআলা এইটাই মুমিনদেরকে স্মরণ করাইতেছেন, শোনো, ইনতানসুরুল্লাহ, তোমরা আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য মানে আমার ধর্মের সাহায্য করো। ইয়ানসুরুকুম, আমিও তোমাদেরকে সাহায্য করব। তো আল্লাহকে মানুষ কিভাবে সাহায্য করে? ধর্ম মেনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সহি ধর্ম, সঠিক ধর্ম নিয়ে আসছিলেন, এই ধর্ম যখন ব্যাপকভাবে মানুষ মানবে তো আল্লাহ তাআলার গায়েবী সাহায্য মানুষের মধ্যে আসতে থাকবে। আর যখন এই ধর্মের কোনো তোয়াক্কা মানুষ করবে না, হ্যাঁ, দশ জনের মধ্যে একশো জনের মধ্যে দশজন মানুষ হয়তো ধর্মের কথা শুনে, ধর্ম মানে নাম সবারই মুসলমান, বাকি নব্বই জনেই মানে না, এমন অবস্থা না? আল্লাহর বড় এহসান, বড় দয়া যে আমরা যে আল্লাহর দেওয়া ধর্ম মানি না, এরপরেও যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছেন, এখনও যে বেঁচে আছি আমরা, এটা আল্লাহ তাআলা অনেক বড় রহমত, অনেক বড় রহমত। এই জন্য ভাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা হাদিস শোনাইছেন, এই ধর্মের ব্যাপারে একটা হাদিস শোনাইছেন। শোনেন হাদিসটা, যে হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আযযামাত উম্মতি দুনিয়া নুজিআত মিনহা হাইবাতুল ইসলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার উম্মত দুনিয়াকে বড় মনে করতে আরম্ভ করবে তখন ইসলামের মর্যাদা ও গুরুত্ব তাদের অন্তর থেকে বাহির হয়ে যাবে। এখন দেখেন এই কথার সাথে বর্তমান পরিস্থিতির মিল আছে না নাই? বলেন আছে না নাই? রাসূল যে বলছেন ইদা আযযামাত উম্মতি দুনিয়া, যে মানুষ আমার উম্মত যখন দুনিয়াতে দুনিয়ার আজমত, দুনিয়াকে বড় মনে করে, দুনিয়াই সব, দুনিয়াকে বড় মনে করা এটা শেষ নবীর উম্মতের বৈশিষ্ট্য না। দুনিয়া দুনিয়া করা, দুনিয়ার পিছনে লেগে যাওয়া, এটা এই উম্মতের বৈশিষ্ট্য না। কিন্তু এই উম্মত যদি দুনিয়ার পিছনে ঘুরতে থাকে, দুনিয়াকেই মনে করে যে দুনিয়াই তো খাওয়ার জায়গা, খাওয়ার জায়গা কোথায়? দুনিয়া। এই জন্য কিভাবে ভালো খাওয়া যায় এটার পিছনে লাগছে, যে কি হইলে ভালো খাওয়া যায়, টাকা হইলে ভালো খাওয়া যায়। তো টাকা হালাল হোক আর হারাম হোক, যেই পরিমাণ শ্রম দিলে ভালো খাওয়া যায়, তো এই পরিমাণ শ্রম দুনিয়ার মধ্যে দিতেছে। বলে আর কি দুনিয়া কি চাও? ভালো থাকার জায়গা, তিনতলা ফাউন্ডেশনের বাড়ি চাই, পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি চাই। তো এর জন্য কি করতে হবে? টাকা ইনকাম করতে হবে। তো নামাজ কালাম রোজা যা আছে সব বাদ, এটার পিছনে মেহনত করা শুরু করছে। নেক আমলে অংশে বসে না, শুধু দুনিয়ার ফিকির, কেমনে পাঁচতলা বাড়ি করা যায়। তো এই তার জিন্দিগি শেষ হয়ে যাইতেছে দুনিয়া কামাই করতে করতে।
ইদা আযযামাত উম্মতি দুনিয়া, তো দুনিয়ার পিছনে লাগছে, ভালো কিভাবে খাওয়া যায়, ভালো কিভাবে থাকা যায়, আর ভালো পোশাক কিভাবে পরিধান করা যায়। এই জন্য সে দুনিয়া কামাই করতেছে। এখন আর নেক আমলে বসে না। বলে এক ঘন্টা সকালবেলায় কেউ যদি জিকির আজকার করতো, সন্ধ্যাবেলায় জিকির আজকার করতো, না, এখন আর তার কাছে সময় নেই। সকালে ছয়টা থেকে ডিউটি, রাত্রে আটটা পর্যন্ত, দশটা পর্যন্ত এই দুনিয়ার কাজেই সে ব্যস্ত। উদ্দেশ্য কি? তিন জিনিস বলেন, কয়টা? তিনটা। কি খাইতে চায়? ভালো খাইতে চায়, ভালো পরিধান করতে চায়, ভালো বাসস্থানে থাকতে চায়। অথচ আল্লাহ তাআলার বিধান উল্টা। আল্লাহ বলে না, এই ভালো খাওয়ার জায়গা দুনিয়ায় না, ভালো থাকার জায়গা দুনিয়ায় না, ভালো পোশাক পরিধান করার জায়গা দুনিয়ায় না। বেটা, তুমি বুঝো আর না বুঝো, তুমি ভালো খাইতে পারবা না। যদি তোমার তকদিরে ভালো না থাকে তুমি খাইতে পারবা না। আমি তকদির লিখে দিছি, তুমি দুনিয়াতে যাওয়ার পঞ্চাশ হাজার বছর আগেই তোমার তোমার লিখে দিছি আমি, তুমি কি খাইবে এগুলো লেখা। কি বলেন, লেখা আছে না? লেখা আছে। বলে তুমি কোথায় থাকবে এটাও লেখা আছে, তোমার বাসস্থান কোথায় হবে এটাও লেখা আছে। তো আল্লাহ তাআলা তো আমরা জানি আল্লাহ হচ্ছেন আল্লাহুস সামাদ, আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী। আল্লাহ কারো দাঁড় দাঁড়ান এক কথায়, আল্লাহর কারো প্রয়োজন নাই, কিন্তু প্রত্যেকেরই আল্লাহর প্রয়োজন আছে, আছে কি না? তো আল্লাহ তাআলা যে বললেন ইনতানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তো আল্লাহর কোনো সাহায্যের প্রয়োজন আছে? তো আল্লাহ তাআলা কোরআনে এই আয়াতটা কেন বললেন যে যদি তোমরা আমাকে সাহায্য করো? মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করছেন যে তোমরা যদি আল্লাহ তাআলার দ্বীনের সাহায্য করো, আল্লাহ তাআলাও তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই দ্বীন দিয়া দুনিয়াতে পাঠাইছেন, এই দ্বীনের প্রচার প্রসার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন এমন এক জামানায় যখন সহি দ্বীন বলতে, সঠিক ধর্ম বলতে মানুষের মধ্যে ছিল না, বিভ্রান্তিকর ধর্ম ছিল। কিছু মানুষ এরকম অগ্নির পূজারী ছিল, অগ্নি পূজারী, আগুনেরকে পূজা দিত। এরা মনে করতো যে আখিরাতের পরে যেহেতু আগুন দিয়ে মানুষকে পোড়ানো হবে, তো আমি যদি দুনিয়ায় এই আগুনের আবাদত বন্দি করে নাউজুবিল্লাহ তাকে খুশি করতে পারি, তো মৃত্যুর পরে এই আগুন আমার সাথে সদ্ব্যবহার করবে, নাউজুবিল্লাহ বলেন। কত ভ্রান্ত ধারণা মানুষের। আর কিছু মানুষ এরকম সূর্যের পূজা করত, আর কিছু মানুষ এরকম মূর্তির পূজা করত। এরা মনে করত মূর্তির পূজা করা এটাই সঠিক ধর্ম। এমনকি কাবা ঘরের মধ্যে তিনশত ষাটটা মূর্তি উঠাইছে, আর মূর্তি রাইখা এরা বাইরে ইবাদত করতো আর মনে করত যে এরাই আমাদেরকে আখেরাতে বাঁচাইতে পারবে। এটা ছিল তাদের ধর্মীয় বিশ্বাস।
তো এমন এক জামানায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সহি দিন দিয়ে, সঠিক এক ধর্ম দিয়ে মক্কায় পাঠাইছেন যে আসলে তোমরা যে সমস্ত ধর্ম মানতেছো, একদল তোমরা আগুনের পূজা করতেছো, আরেক দল সূর্যের পূজা করতেছো, আর বহু সংখ্যক লোক এরকম মূর্তির পূজা করতেছো, আর মনে করতেছো এইটাই আমাদের সঠিক ধর্ম, এইটাই আমাদের সঠিক ধর্ম, আমরা সঠিক ধর্মের উপরেই আছি। তো আল্লাহ তাআলা আখেরে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সঠিক ধর্ম দিয়া দুনিয়ায় পাঠাইছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ বলেন, আল্লাহ তো হচ্ছেন তিনি, রব হচ্ছেন তিনি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, যেই রব যেই রব তোমাদের মাঝে একজন রাসূল পাঠাইছেন যিনি হেদায়েত নিয়ে আসছেন, ওয়া দীনিল হক, এবং সঠিক ধর্ম তোমাদের মধ্যে নিয়ে আসছেন। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যেই ধর্ম অন্যান্য দুনিয়াতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের উপরে বিজয় লাভ করবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সঠিক ধর্ম দিয়ে দুনিয়ায় পাঠাইছিলেন। তো আল্লাহ তাআলা ওই ধর্মের কথা বলছেন, নবীকে যেই ধর্ম দিয়ে দুনিয়ায় পাঠানো হয়েছিল ওই ধর্মের কথা আল্লাহ তাআলা এখানে বলছেন যে ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহর ধর্মের সাহায্য করো, আল্লাহর দ্বীনের সাহায্য করো, ইয়ানসুরুকুম, আল্লাহ তাআলাও তোমাদেরকে সাহায্য করবেন। তো মুসলমান যদি সত্যিকার অর্থেই দুনিয়াতে আল্লাহর সাহায্য চায়, আমরা অনেক মানুষ চাই না, আমি যখন সব দিক দিয়ে ঠেকে যাই, এখন কেউ আমার কথা শোনে না, এখন আর আমার ক্ষমতা নাই, আমি একদম নিরুপায় হয়ে গেছি, দুনিয়ার যে পদ ছিল এই পদ আমার থেকে ছুটে গেছে, দুনিয়ার যে মাল ছিল এটাও ছুটে গেছে, ছেলে মেয়ে যা ছিল সব অবাধ্য হয়ে গেছে, এখন আমি নিরুপায় হয়ে গেছি, কেউ নাই আমার। এরকম পরিস্থিতি হয় না মানুষের? আল্লাহ বলেন আমার সাহায্য চাও, তোমরা যদি আমার সাহায্য চাও, মুসলমান যদি আল্লাহর সাহায্য চায়, আল্লাহ বলেন আমি সাহায্য করব। শর্ত কি? ইন তানসুরুল্লাহ, তোমরা আল্লাহর দ্বীনের যদি সাহায্য করো, ইয়ানসুরুকুম, তবে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। এখন বলেন দ্বীনের সাহায্য আমরা কেমনে করব? দ্বীন কোন জায়গায় আটকে গেছে আর আমরা একে ছোটে আনবো এরকম নেই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্ম নিয়ে আমাদের মধ্যে আসছিলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ধর্ম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিছেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধর্মের প্রচার প্রসার করছেন, এই ধর্ম যখন মানুষ ব্যাপক হারে মানবে, সবাই মানবে ধর্ম, নারী পুরুষ সবাই যখন ধর্মের অনুসারী হবে, সঠিক ধর্মের অনুসারী হবে, তখনই আল্লাহ তাআলা ইয়ানসুরুকুম, এই উম্মতকে সাহায্য করবেন। শুধু সাহায্য করবেন এখানেই শেষ নয়, ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, আল্লাহ এই উম্মতের ক্ষমতাকে, এই উম্মতের ক্ষমতাকে স্থায়ী করবেন, শক্তিশালী করবেন। কিন্তু যখন মানুষ ধর্মের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, ধর্মের কোনো তোয়াক্কা করে না, ধর্ম যা যা বলুক আমি আমার মন মতো চলবো। ধর্মে তো এই কথা বলে যে প্রথমে যে কালিমায়ে শাহাদাতের সাক্ষ্য দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বলে ধর্মের প্রথম বাণী হচ্ছে এটা, কালিমায়ে শাহাদাতের সাক্ষ্য দেওয়া, যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। যদি দুনিয়াতে কারো ইবাদত করতে হয় তিনি হচ্ছেন এমন এক সত্তা যার কোনো অংশীদারিত্ব নাই, যার কোনো কি নাই, অংশীদারিত্ব নাই। অন্যান্য ধর্মের মানুষও আল্লাহকে মানে, নাম চেঞ্জ হইতে পারে, এরাও বিশ্বাস করে যে আল্লাহকে মানে, কিন্তু এরা অংশীদারিত্ব রব মনে করে। যেমন খ্রিস্টান, খ্রিস্টানরাও আল্লাহকে মানে, কিভাবে মানে? তিক্তবাদে এরা বিশ্বাসী, তিন খোদা মানে, নাউজুবিল্লাহ। এই যে লা শারিক আলা, আল্লাহ যে লা শারিক, আল্লাহর মধ্যে যে কোনো অংশীদারিত্ব নাই, আল্লাহ যে একক, এই হিসাবে তারা মানে না। এই জন্য এরা পথভ্রষ্ট, এরা সঠিক ধর্মের উপরে নেই। আরো অন্যান্য ধর্ম আছে, এরাও আল্লাহকে বিশ্বাস করে, নাম চেঞ্জ, কিন্তু আল্লাহকে মানে কি হিসাবে? যে আল্লাহ একক নন, বরং আল্লাহর অগণিত কিছু প্রেরিত দূত, আমরা যাদেরকে নবী রাসূল বলি, এরা নবী রাসূল বলে না, এরা দেবদেবী বলে। এরাও বিশ্বাস করে আল্লাহ একজন আছে, কিন্তু মনে করে যে আল্লাহর কর্ম এদের মধ্যে বর্ণন করে দিয়েছেন। আমরা যদি এদেরকে সন্তুষ্ট করতে পারি তো এই রব কি করবেন, যে আমাদেরকেও সন্তুষ্ট করে দিবেন। এটাও শিরকি, এটাও কি শিরকি। আল্লাহ তাআলাকে এইভাবে মানলে হবে না, আল্লাহকে মানতে হবে কেমনে? লা শারীকা লা ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ হচ্ছেন এক, আল্লাহর কোনো অংশীদারিত্ব নাই। আল্লাহ নিজেই সূরা ইখলাসের মধ্যে বলে দিয়েছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার কোনো সন্তানাদি নেই, আমার থেকে কেউ জন্ম নেয় নাই, ওয়ালাম ইউলাদ, আর আমাকেও কেউ জন্ম দেয় নাই। তাহলে কোন আল্লাহকে মানতে হবে? যে আল্লাহ ওয়াহদা লা শারীকা লা, যে আল্লাহ হচ্ছেন এক, যার কোনো অংশীদারিত্ব নাই এবং যার সাথে কারো কোনো অংশীদারিত্বের সম্পর্কও নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর আল্লাহ বলেন যে আমার সমকক্ষ কেউ না। প্রথমে বলছেন আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই, আল্লাহ কারো মুখাপেক্ষী না। আর লাস্টে এসে বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ কেউ কেউ নেই।
কারণ আমার যে পাওয়ার, আমার যে ক্ষমতা, এই ক্ষমতা এবং পাওয়ার কারো নাই, এই ক্ষমতাই কারোর মধ্যে নেই। আল্লাহর একটা পাওয়ারের কথা বলি, সূরা ইয়াসিনের শেষে দিয়ে আপনি একটা আয়াত পড়বেন যে আল্লাহর পাওয়ার একটা বর্ণনা দিচ্ছেন, একটা পাওয়ারের কথা বলছেন, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যে আল্লাহর একটা ক্ষমতা হচ্ছে এই, ইন্নামা আমরুহু, তার এটা আদেশ, ইদা আরাদা শাইআন, যখন কোনো বিষয়ে তিনি ইচ্ছা পোষণ করেন যে আমি এই কাজটা করব, তো আল্লাহ বলেন কুন, তুমি হও, ফায়াকুন, এটা সাথে সাথে হয়। দুনিয়ার কোন বাহাদুর, কোন বড় বাচ্চা, কত বড় বৈজ্ঞানিক বলে যাই কিছু বলেন, কার এই ক্ষমতা আছে বলার সাথে সাথে হয়? আছে কারো ক্ষমতা? বলেন, এরকম ক্ষমতা কারো আছে? আল্লাহ তাহলে একটা ক্ষমতার কথা এখানে বলছেন। একটা ক্ষমতা দেখো যে আমি যখন কোনো বস্তুকে আদেশ করি, ইচ্ছা পোষণ করি একটা কোনো বস্তুর ব্যাপারে, সাথে সাথে এটা হয়ে যায়। মুফাসসিরিনে কেরাম বলছেন যে কোন ফায়া কোন, কাপ নুন পেশ কুন, এরপরে ফায়া কুন, মাঝখানে একটা ফা আছে, এই ফা যতটুকু দূরে, আল্লাহ একটা শব্দ বলার পরে অন্য এই বস্তুটা হইতে এই পরিমাণও দেরি হয় না। সুবহানাল্লাহ, এত ক্ষমতাবান। তো কোনো মানুষের ক্ষমতা আছে? আল্লাহ তাআলা সূরাতুল ফাতহি এর মধ্যে বলছেন যে ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আসমান আর জমিনের মধ্যে যত বাহিনী আছে এই সব বাহিনী আমার। সুবহানাল্লাহ, সব বাহিনী কার? আমার। দুনিয়ার কোন বাদশা, রাজা বাদশা আছে পৃথিবীর পুরা বাহিনীর মালিক সে আছে? কিন্তু আল্লাহ বলেন ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যত বাহিনী তুমি দেখতেছো সব বাহিনী আমার হয়ে কাজ করে, আমার হুকুম মানে। এখন আমার হুকুম মতো তোমাদের গোলামি করতেছে, তোমরা উল্টাপাল্টা করবা, ধর্মের কোনো তোয়াক্কা করবা না, আমার হুকুমের কোনো তোয়াক্কা করবা না, ওই খেদমত উল্টা হয়ে যাবে। যেই বাতাস তোমাকে ভালো রাখে, এই বাতাস আমি বলবো যে এখন আর ভালো রাখার দরকার নাই, একটু স্পিড বাড়ায় দাও, তো এটা ঝড় হয়ে যাবে, তুফান হয়ে যাবে। যেই পানি তুমি পান করতেছো আর ভালো আছো, এটার একটু বেগ আমি বাড়িয়ে দিব, তো কি হবে? বন্যা হয়ে যাবে। এগুলো কে করেন? আল্লাহ। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যত বাহিনী আছে সমস্ত বাহিনী কার? বলেন, সমস্ত বাহিনী কার? সব এখন আল্লাহর হুকুমে খেদমত করতেছে। কিন্তু যখন আমরা ধর্মের কোনো তোয়াক্কা করবো না, ধর্ম মানে কি? আল্লাহর হুকুমগুলি, নবীর আদর্শগুলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর যে সমস্ত বিধিবিধান শোনাইছেন, এগুলোই তো ধর্ম। যখন আমরা এগুলো ধর্মের তোয়াক্কা করবো না, আল্লাহর বাহিনী আর আমাদের কথা শুনবে না। সূর্যের তাপ এখন কত চলে?
বেশি না, তিরিশের উপরে চলতেছে। আল্লাহ তাআলা এটা যদি ষাটের উপর উঠাই দেন কি অবস্থা হবে? আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? বলেন আছে না নাই? আছে। আল্লাহ তাআলা পান বললেই হবে শুধু যে সূর্য যেই পরিমাণ ডিগ্রি দিছো না, এই ডিগ্রি একটু বাড়ায় দাও। এখন কত? পঁয়ত্রিশ চলে তো, না এটা পঁয়ত্রিশ নেই, তুমি ষাটে উঠায় দাও, অবস্থা কি হবে? আমাদের কথা সূর্য শুনবে? এই সূর্য কার গোলাম? আল্লাহ তাআলার গোলাম। যেই চাঁদ মিঠি মিঠি আলো দিয়ে আমরা রাত্রিবেলা ঘুমাই, আল্লাহ বলবেন চাঁদকে বলবেন না তোমার এই মিঠি মিঠি আলোর প্রয়োজন নেই, এখন এই আলোটা একটু বাড়ায় দাও। আপনি দেখবেন রাত্রে এই অন্ধকার থাকার কারণে যে ঘুম হয়, এই ঘুম আর হবে না। এখন চাঁদ হয়ে গেছে সূর্য, আর সূর্য আরো পাওয়ারফুল হয়ে গেছে। আমাদের কথা শুনবে না? ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যত বাহিনী আছে সমস্ত বাহিনী কার? আল্লাহ। তো আল্লাহ তাআলা এইটাই মুমিনদেরকে স্মরণ করাইতেছেন, শোনো, ইন তানসুরুল্লাহ, তোমরা আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য মানে আমার ধর্মের সাহায্য করো। ইয়ানসুরুকুম, আমিও তোমাদেরকে সাহায্য করব। তো আল্লাহকে মানুষ কিভাবে সাহায্য করে? ধর্ম মেনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সহি ধর্ম, সঠিক ধর্ম নিয়ে আসছিলেন, এই ধর্ম যখন ব্যাপকভাবে মানুষ মানবে তো আল্লাহ তাআলার গায়েবী সাহায্য মানুষের মধ্যে আসতে থাকবে। আর যখন এই ধর্মের কোনো তোয়াক্কা মানুষ করবে না, হ্যাঁ, দশ জনের মধ্যে একশো জনের মধ্যে দশজন মানুষ হয়তো ধর্মের কথা শুনে, ধর্ম মানে নাম সবারই মুসলমান, বাকি নব্বই জনেই মানে না, এমন অবস্থা না? আল্লাহর বড় এহসান, বড় দয়া যে আমরা যে আল্লাহর দেওয়া ধর্ম মানি না, এরপরেও যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছেন, এখনও যে বেঁচে আছি আমরা, এটা আল্লাহ তাআলা অনেক বড় রহমত, অনেক বড় রহমত। এই জন্য ভাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা হাদিস শোনাইছেন, এই ধর্মের ব্যাপারে একটা হাদিস শোনাইছেন। শোনেন হাদিসটা, যে হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আযযামাত উম্মতি দুনিয়া নুজিআত মিনহা হাইবাতুল ইসলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মত দুনিয়াকে বড় মনে করতে আরম্ভ করবে তখন ইসলামের মর্যাদা ও গুরুত্ব তাদের অন্তর থেকে বাহির হয়ে যাবে। এখন দেখেন এই কথার সাথে বর্তমান পরিস্থিতির মিল আছে না নাই? বলেন আছে না নাই? রাসূল যে বলছেন ইদা আযযামাত উম্মতি দুনিয়া, মানুষ আমার উম্মত যখন দুনিয়াতে দুনিয়ার আজমত, দুনিয়াকে বড় মনে করে, দুনিয়াই সব, দুনিয়াকে বড় মনে করা এটা শেষ নবীর উম্মতের বৈশিষ্ট্য না। দুনিয়া দুনিয়া করা, দুনিয়ার পিছনে লেগে যাওয়া, এটা এই উম্মতের বৈশিষ্ট্য না। কিন্তু এই উম্মত যদি দুনিয়ার পিছনে ঘুরতে থাকে, দুনিয়াকেই মনে করে যে দুনিয়াই তো খাওয়ার জায়গা, খাওয়ার জায়গা কোথায়? দুনিয়া। এই জন্য কিভাবে ভালো খাওয়া যায় এটার পিছনে লাগছে, যে কি হইলে ভালো খাওয়া যায়, টাকা হইলে ভালো খাওয়া যায়। তো টাকা হালাল হোক আর হারাম হোক, যেই পরিমাণ শ্রম দিলে ভালো খাওয়া যায়, তো এই পরিমাণ শ্রম দুনিয়ার মধ্যে দিতেছে। বলে আর কি দুনিয়া কি চাও? ভালো থাকার জায়গা, তিনতলা ফাউন্ডেশনের বাড়ি চাই, পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি চাই। তো এর জন্য কি করতে হবে? টাকা ইনকাম করতে হবে। তো নামাজ কালাম রোজা যা আছে সব বাদ, এটার পিছনে মেহনত করা শুরু করছে। নেক আমলে অংশে বসে না, শুধু দুনিয়ার ফিকির, কেমনে পাঁচতলা বাড়ি করা যায়। তো এই তার জিন্দিগি শেষ হয়ে যাইতেছে দুনিয়া কামাই করতে করতে। ইদা আযযামাত উম্মতি দুনিয়া, তো দুনিয়ার পিছনে লাগছে, ভালো কিভাবে খাওয়া যায়, ভালো কিভাবে থাকা যায়, আর ভালো পোশাক কিভাবে পরিধান করা যায়। এই জন্য সে দুনিয়া কামাই করতেছে, এখন আর নেক আমলে বসে না। বলে এক ঘন্টা সকালবেলায় কেউ যদি জিকির আজকার করতো, সন্ধ্যাবেলায় জিকির আজকার করতো, না এখন আর তার কাছে সময় নেই। সকালে ছয়টা থেকে ডিউটি, রাত্রে আটটা পর্যন্ত, দশটা পর্যন্ত এই দুনিয়ার কাজেই সে ব্যস্ত। উদ্দেশ্য কি? তিন জিনিস বলেন কয়টা? তিনটা। কি খাইতে চায়? ভালো খাইতে চায়, ভালো পরিধান করতে চায়, ভালো বাসস্থানে থাকতে চায়। অথচ আল্লাহ তাআলার বিধান উল্টা। আল্লাহ বলে না, এই ভালো খাওয়ার জায়গা দুনিয়ায় না, ভালো থাকার জায়গা দুনিয়ায় না, ভালো পোশাক পরিধান করার জায়গা দুনিয়ায় না। বেটা তুমি বুঝো আর না বুঝো, তুমি ভালো খাইতে পারবা না যদি তোমার তকদিরে ভালো না থাকে, তুমি খাইতে পারবা না। আমি তকদির লিখে দিছি, তুমি দুনিয়াতে যাওয়ার পঞ্চাশ হাজার বছর আগেই তোমার তোমার লিখে দিছি আমি, তুমি কি খাইবে এগুলো লেখা। কি বলেন, লেখা আছে না? লেখা আছে। বলে তুমি কোথায় থাকবে এটাও লেখা আছে, তোমার বাসস্থান কোথায় হবে এটাও লেখা আছে। তো মানুষ দুনিয়ার পিছনে ছুটছে, অথচ যেই তিনটা জিনিস আমরা দুনিয়ায় চাইতেছি, আল্লাহ তাআলা অপরন্তভাবে অপরন্ত নিয়ামত দিবেন আখেরাতে। বলে আখেরাতে যারা দুনিয়ার মধ্যে থাকবে কিন্তু উদ্দেশ্য বানাবে আখেরাত, যে আমরা ভালো খাবো আখেরাতে, তো তারে তাদের খাবারটা কিরকম হবে? আল্লাহ তাআলা দুধের নহর দিবেন, দুধের নহর। পৃথিবীর মধ্যে সবচেয়ে পিওর খাবার হচ্ছে দুধ। মধুর নহর দিবেন। বলে যেই পাখি উড়ে যাচ্ছে তার মনের মধ্যে কল্পনা আসতেছে যদি এটা আমি খাইতে পারতাম, তো বোনা হয়ে তার মুখের কাছে চলে আসবে।